এই মানুষ বুদ্ধি শোনো, মানুষের বুদ্ধি খালি ঘুমো আর বসে।
আচ্ছা, এতে দিয়ে দে, ছাড় দিলেই হবে কিলা। শরবত দে দে। কি হচ্ছে? বস ভাই, বস।
বকুল, আসি কিন্তু ভাই, গতবার আসিনি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ? তো সাকিদার একলা করা পাবো? এই ভিডিওটা করো, তোমরা ফাঁকত যায়, ওরা কি করছেন? এর সহযোগিতা যদি করেন তাও তো হয়। ধরো তিনকা, ধরো তিনকা, ইয়ে আছে না? হ্যাঁ, ভিডিও করে এদিক থেকে, আমার ওদিকে দেখি।
কি অবস্থা ভাই? ভিডিও চলতেছে?
খুব ভালো।
এই যে তিনটা আরো আছে তো।
সব কটা চল।
হ্যাঁ, এই যে একটা ভাই। ওই ভাই, শীর্ষ ভাই।
ভক্ত ভালো করে ভাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মাহবুব ভাই, মাহবুব ভাই, কি অবস্থা? আপনিও ভিডিও করতেছেন ভাই?
খাওয়ার ভিডিও করা হয় না ভাই।
দেখছেন কত লোকের আয়োজন?
মাদারচোদের মধ্যে ফোন দিয়ে এক ঝামেলা বাঁধাইছে।
ওস্তাদের ফোনের ভিডিও। এটা ওস্তাদের ফোনের ভিডিও, ওস্তাদ করতে দিচ্ছে।
আরে মুখটা আর খুলে লেখ না রে মন্টু রে, এর তারে।
কত লোকের আয়োজন করছে আমার ওস্তাদ গুরু বকুল, আপনারা দেখেন। আমরা শিষ্য, আমাদের দোয়ার জন্য, আমাদের যাতে কাজ কাম ভালো হয় এই জন্য, কবর জিয়ারতের জন্য মানুষকে খাওয়াইতেছে ওস্তাদ। এই যে আমার ওস্তাদ। ভিতরে যাই বসে। এখানে মহিলাদের বসার আয়োজন করছে, এখানে মহিলারা বসছে।
ভাই, আপনারা খাওয়া দাওয়া করাইতেছেন?
জি, জি, খাওয়া দাওয়া করাচ্ছি ভাই।
জি।
ভাত মুই ধোয়া মুখে রে, এই নবাব।
কি অবস্থা ভাই? দুইজন দুইজনের ভিডিও করতেছি, অনেক লোক হয়েছে না? কি অবস্থা ভাই, খাওয়া দাওয়া করাইতেছেন? ভাই, প্রায় কত লোক হবে?
700, 800।
700-800 লোক হবে না?
হ্যাঁ, মহিলা
আছে। হ্যাঁ, মহিলা আছে ওইদিকে, অনেক মহিলা আছে। এদিকে দেখছেন?
ওই নতুন এই পাড়া, আমাদের পাড়া।
মহিলা তো অনেক আছে। ওস্তাদ, কত হবে? 700-800 লোক আয়োজন করছেন না? 700। এই যে সব আমার গুরু ভাইরা, আমরা শিষ্যরা এই সাইডে কয়জন বসে পড়ছে।
এই বেটা ছেলে, এদিকে আসো।
এই আমার একটা লেন। এই যে এক ভাই, এই যে মাহফুজ ভাই, এই যে রিয়াদ ভাই, এই যে নূর সাদিক ভাই।
এই, এটা দিছি রে, এলা বুট দে।
এ ভাই, আমার একটা এই দেন, প্লেটের একটা দেন, এই যে। এই যে লেন, আমি মোবাইল দিয়ে আসি ওস্তাদ। মোবাইল দিয়ে আসি ওস্তাদ। ওস্তাদ করবে, করবে দিছে কি বলে?
200-250 এক্সেস করে বোকা চোদা নয়। আর আমার এটা ফুরানোর কথা নয়। যদি ফুরাবে তো এই খাওয়া দাওয়া বছরে দুবার দেয় কি জন্য? হ্যাঁ, খিলান খিলানোর পরে বাঁচে যেতে হবে। গুরুর কৃপা। এই বছরে দুবার খাওয়া দাওয়া দিয়েছে, মুখ দেখবা। ওই বেড চলে তো 150 হয়ে গেছে।
হ্যাঁ, অনেক অনেক মহিলা বসছে ওই জায়গায়।
সব ধরে চলে আসে। মানুষ তো 100 জনায় দাওয়াত করছে, 60 জনায় দাওয়াত করছে।